নমস্কার দর্শক বন্ধুরা, SHIVPURAN OFFICIAL YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের দর্শন করাতে চলেছি Durgapur trunk road sports and cultural অ্যাসোসিয়েশনের কালী মন্দির। মা এখানে সদা জাগ্রত। মায়ের কাছে যারা নিষ্ঠ মনে ডাকে তাদের মনোবাঞ্ছা পূরণ হয়। নিস্তব্ধ ও গা ছমছমে পরিবেশ। এখানকার ঠাকুরমশাই জানায়, যখন সে একা পূজা করে তখন দেখতে পাই একটা সাদা শাড়ি পরে মহিলা ঘুরে বেড়াচ্ছে।
এই মন্দিরে যে আপনি পুজো করেন, মায়ের কোনো কিছু উপলব্ধি করেছেন আপনি?
হ্যাঁ, প্রতি অমাবস্যাতেই মায়ের উপলব্ধি করা যায়।
কি কি উপলব্ধি হয়?
মোটামুটি গা ছমছম ছমছম করে, মনে হয় যে কেউ একটা ঘোরাঘুরি করছে, কোনো মহিলা।
আচ্ছা, দেখেছেন কোনো?
হ্যাঁ, হালকা বাতাস টাতাস পেয়েছি, আবছা পেয়েছি, কোনো পরিষ্কার পাইনি।
আচ্ছা, মানে আপনি বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারি।
আচ্ছা, এই যে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা যে আরতি হয়, আমরা শ্যুট করার সময় তখন আমাদের গা শিউরে উঠছিল।
হ্যাঁ হ্যাঁ
এখানে মাকে কোনো কিছু পেয়েছেন আপনি? এত একটা নিস্তব্ধ জায়গা।
হ্যাঁ, না, নীরব নিস্তব্ধ জায়গায় যখন একা থাকি, মানে কোনো লোক যদি না থাকে, মন্দিরে যখন আসি গা ছমছম ছমছম করে, মনে হয় যে কেউ মন্দিরের ভিতরে কোনো মেয়ে ছেলে বিরাজ করছে।
আচ্ছা, মায়ের কাছে বিভিন্ন জায়গা থেকে মনে হয় শুনলাম যে আসে, মনোবাঞ্ছা তাদের পূর্ণ হয়।
হ্যাঁ, আসে অনেক জায়গা থেকে লোক আসে। পূর্ণ, হ্যাঁ, এখান থেকে প্রচুর লোক আসে।
আচ্ছা, মানে কারোর যদি কোনো সমস্যা থাকে সে সমস্যা তার হবে।
সে সমস্যার সমাধান হয়েছে। এখানে অনেক দূর থেকে লোক আসে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সত্যনারায়ণ চক্রবর্তী।
আপনি কতদিন ধরে পুজো করছেন?
আমি এই 3 বছর।
কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।